তো দেখতে পাচ্ছেন এই সার্কিট মাদারবোর্ডে আমাদের কিন্তু ইনভার্টার সাইডটা কাটা। তো আমরা কিন্তু এই ইনভার্টার সাইডটা কিন্তু রিপেয়ার করব। তো এটা আমরা চেক করে দেখেছি এটা আমাদের বোর্ড থেকে হচ্ছে না, তার জন্য আমরা একটা এক্সট্রা একটা ইনভার্টার কিন্তু নিয়ে আসছি। তো আমরা যদি আপনাদের টিভিটা চালু করে দেখাই, চালু করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু ব্যাকলাইট কিন্তু জ্বলতেছে না, আমাদের কানেকশন কিন্তু এখানে দেওয়া আছে। তো এখন আমরা এই বোর্ডটা আউট করে দিয়ে আমরা এক্সট্রা ইনভার্টারের মাধ্যমে এই কাজটা করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আশা করতেছি ভিডিওটা দেখার পর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো সবার প্রথম যদি আপনাদের আমি ইনভার্টারটা একটু বোঝানোর চেষ্টা করি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু কোনো কিছু লেখা নেই। আপনাদের যদি আরেকটা ইনভার্টার আমি দেখানোর চেষ্টা করি, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আরেকটা কিন্তু ইনভার্টার নিয়েছি, এটা কিন্তু নষ্ট। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিছু কানেকশন আছে। প্রথমটা দেখতে পাচ্ছেন হচ্ছে ভিসিসি, দুই নাম্বারটাও ভিসিসি, তারপর হচ্ছে ইএএন, পরে হচ্ছে এডিজে অ্যাডজাস্ট, পরে হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে। তো আমাদের প্রথম দুইটা হচ্ছে ভোল্টেজ, পরেরটা হচ্ছে আমাদের সোর্স বা হচ্ছে আমাদের ইয়া, আপনাকে আমি কীভাবে বোঝাবো, এটা হচ্ছে মনে করেন এক্সট্রা যে আমাদের বায়াস ভোল্টেজ থাকে সেগুলো, এবং সাইডে গ্রাউন্ড। তো আপনারা যদি একটু এক্সপার্ট হয়ে থাকেন তাহলে হয়তো আপনাদের এই ডায়াগ্রামের দরকার হবে না। আমরা যদি এখানে চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটা ফিউজ দেওয়া আছে। তো আমাদের প্রথম দুইটা কানেকশন দেখতে পাচ্ছেন ফিউজের মাধ্যমে কিন্তু আমাদের মেন ফিল্টারে চলে গেছে, এবং মাঝখানেরটা এটা দেখুন আইসির মাধ্যমে কিন্তু আউটপুট হয়েছে, এবং এই পাশে কিন্তু আমাদের গ্রাউন্ড কানেকশনটা আছে। তো এটা আমরা কানেকশন করব কিভাবে, আমাদের যে বারো ভোল্ট আছে, আমরা দেখুন আমাদের যে ফিউজ যেই সাইডে এই সাইডে বারো ভোল্ট দিব এবং গ্রাউন্ডে কিন্তু আমরা কানেকশন করে দিব, ঠিক আছে। বারো ভোল্ট কোথায় পাবো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নক দেওয়া আছে, সিলেক্টর নক, এবং যে আপনাদের বিস্তারিতভাবে দেখাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বারো ভোল্ট কিন্তু ভিতরে লেখা আছে এবং অপর সাইডে গ্রাউন্ড। তো এইভাবে না নিতে চাইলে বারো ভোল্ট এখানেও পাবেন এবং এইখান থেকে গ্রাউন্ড আপনারা দিয়ে দিবেন। আমরা কিন্তু ভিডিওটা অফ করে আমরা কানেকশনটা করব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সব ধরনের কানেকশন করে ফেললাম। এখন আমরা যে আমাদের এক্সট্রা যে আমাদের লাইনটা আছে এটা কিন্তু আমরা এলভিডিএস এর কিন্তু বারো ভোল্টে কিন্তু দিব, ঠিক আছে। তো এটার মেন কাজটাই হলো আমাদের যখন প্যানেলটা রান হবে সেই সময় আমাদের ভোল্টেজটা আমাদের ইনভার্টারের মাধ্যমে লাইটটা জ্বলবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদের আরও বিস্তারিতভাবে কিন্তু দেখাচ্ছি। আমরা কিন্তু বারো ভোল্ট কিন্তু এখান থেকে দিয়ে দিয়েছি এবং আমাদের যে মাঝখানে যে আমাদের সোর্স লাইনটা এটা কিন্তু আমরা এলভিডিএস থেকে দিয়ে দিয়েছি। এটার মান এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের যখন প্যানেলটা রান হবে তখন লাইটটা জ্বলবে, এছাড়া কোনো লাইট জ্বলবে না। এখন আমরা পাওয়ার কেবলটা ইনপুট করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাওয়ার ইন্ডিকেটর চলে আসছে। আমরা যদি টিভিটা চালু করি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমাদের কিন্তু ব্যাকলাইট চলে আসছে। আমরা স্ক্রিনটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন স্ক্রিন চলে আসছে। এই ছিল আজকের বিস্তারিত ভিডিও। যদি ভালো লাগে লাইক করে দিবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।